ছাড়িয়া। মরণ আমার ডাকিবে যেদিন মৃত্যুর রূপ ধারে গদারিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইল যেদিন নিষ্ঠুরাতে ওই দাঁড়াইবে জামানায়, ওই পা থাকিবে জমিন তার মাথা ওই আসমানে। কত কষ্ট করবে রূহ পালাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমার ডাকে যেদিন মৃত্যুর রূপ ধারে গদরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া। বরের পাতা দিয়া উপস্থিত মঞ্চে উপবিষ্ট যোগ্যতম আজকের সভার যোগ্যতম সভাপতি সভাপতি সাহেব, ওলামায়ে হযরত, হুফাজান একরাম, আজিজ তলাবা ও তালেবাত, দূর দূরান্ত থেকে আগত মেহমানান একরাম, অত্র এলাকার আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন মুহিব্বিয়ানে এদাম, পর্দানাসীমা ও বোনেরা, প্রশংসা তামাম তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যিনি আজ আপনাকে আমাকে সকলকে অত্যন্ত ভালোবেসে এদিন মজলিসে আসার বসার পাশাপাশি কিছু আলেমকে বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো যে মহান স্রষ্টা তৌফিক এনায়েত করেছেন, সেই মহান স্রষ্টার আমরা সকলে শুকরিয়া আদায় করি, জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম নাজিল শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, আপনাদের সম্মুখে সূরাতুল আসর সূরা নাম্বার একশো তিন পূর্ণাঙ্গ সূরা আয়াত সংখ্যা তিন পুরোটাই তেলাওয়াত করেছি। বুখারী থেকে একটি হাদিস আপনার সামনে রেখেছি। কোরআন এবং সহিহ সুন্নাহকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে আমি এখান থেকে বিদায় নেব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি ইফকাহু কওলি। প্রিয় মুসলিম সমাজ, আজ সারা পৃথিবীর বুকে জনসংখ্যার দিক থেকে, মেজরিটির দিক থেকে, সংখ্যার দিক থেকে যে জাতিকে বোঝানো হয় সেই জাতি হচ্ছে মুসলমান। যেই জাতির এত বেশি ব্যাপকতা থাকা সত্ত্বেও আজ এই জাতি প্রায় জায়গায় লাঞ্ছিত, অবহেলিত বলে আমরা জানি। এখানে একটা প্রশ্ন হতে পারে যে যার মেজরিটি বেশি তার শক্তিও, কথা বলার শক্তিও বেশি। তাহলে মুসলমানের যদি মেজরিটি বেশি হয় তাহলে আমাদের শক্তিও কি হবে? বেশি হবে, কি হবে না? জি, আমাদের শক্তি কিন্তু শেষ নাকি? কেন? কারণ আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। জোরে একবার বলা যাবে নারায়ে তাকবীর? নাই নাই, আওয়াজে নেই। এখন কোন এমএলএ যদি আসতো বা এমপি আসতো, ওর পিছনে দালালি করতে যদি আমরা নামতাম তাহলে আমাদের আওয়াজ আরো বৃদ্ধি হতো। একবার বলা যাবে দেখি নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আর যিনারা দাঁড়িয়ে আছেন আপনাদের অনুরোধ করব ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেন। এটা হচ্ছে নবীর মজলিস, কোরআনের মজলিস, এটাকে বেয়াদবি করা যাবে না। তাই প্লিজ আপনারা একটু চলে আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেন। ভাই যেনারা এইদিকে দাঁড়িয়ে আছেন আপনারা সামনে চলে আসেন।
ডান দিকে জায়গা আছে, সামনে দাঁড়িয়ে ডান দিকে জায়গা আছে, সামনে ফাঁকা আছে, মধ্যে যেখানে।
জি, তো ইসলাম আমাদের ধর্মের নাম, আর ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। যারা বলুন ঠিক না বেঠিক? ইসলাম মানে যদি শান্তি হয়, মুসলিম জাতি আজ আপনারা অশান্তি আর আছেন কেন? কথা বলা ঠিক বুঝে আসছে আপনাদের? ইসলাম মানে যদি শান্তি হয়, মুসলমান আজ আমরা অশান্তিতে আছি কেন? ঠিক না? কারণ যে আজ মানুষের কাছ থেকে মূল্যবান জিনিস, সময়, জামানা অতিবাহিত হতে চলেছে, আমরা এখন পর্যন্ত বুঝতে পারি না। কিছুক্ষণ আগে আমরা মাগরিব আদায় করলাম, এই মাগরিবের নামাজ আমরা পুনরায় এইরকমই নামাজ আর কোন মৌত আর আগে পাবো? পাওয়া যাবে? আর পাওয়া যাবে না। তাহলে গায়া ওয়াক্ত কবি হাত আতি নাকি, যে সময় চলে গেছে আর পাওয়া যাবে না। তাহলে যেটা আমাদের দ্বারাই ভুল হয়েছে সেটাকে আমরা আর কি করে শুধরাবো, সেটা আমাদের করণীয়। মুসলমান যদি এখনো আমরা নিজেকে শুধরে নিতে পারি, ইনশাআল্লাহ তামাম দুনিয়া আবার আল্লাহ পুনরায় আমাদের হাতের তালুর মধ্যে দিবে। জোরে একবার বলুন নারে তাকবীর, নারে তাকবীর। কিন্তু আজ এক বাক্যে আপনাদেরকে একটাই চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, সেই চ্যালেঞ্জটা হচ্ছে একটাই, যে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, ইনশাআল্লাহ আমাদের কামিয়াব দুনিয়াতে আল্লাহ দিবে। এটা শপথের কসমটা কেন খেলেন? আল্লাহ যদি কসম নাও বা খেতেন কোনো কিছুই হতো না, কিন্তু খেলেন কেন? আপনাদের এলাকায় বড় হাট কোথায় লাগে? বাজার, বড় হাট যেখানে গরু পাওয়া যায়, ছাগল পাওয়া যায়, কুমেদপুর। তো দেখবেন কুমেদপুর হাটে কিছু মানুষ গরু বিক্রি করতে নিয়ে যায়, আর কিছু মানুষ খরিদ করতে যায়, যায় কি যায় না? আর কিছু মানুষকে দেখবেন ঘাড়ে গামছা দিয়ে ওরা কিন্তু পাগলের মতো ঘুরে বেড়ায়, যাকে আমরা বলি দালাল। বলি কি বলি না? এদের কাজ হলো কি, যে বিশ হাজার টাকার গরুটা মালিকের কাছে কথা বলে সেটাকে বাইশ বা তেইশ হাজার টাকায় তারা বিক্রি করবে ক্রেতার কাছে। এটা তাদের টার্গেট। এবার ক্রেতা মনে করবে যে আমাকে এটা এত টাকা দিয়ে কিনতে হবে। বলছে ভাই শোনো, আল্লাহর কসম করে বলছি, এটা আমি বাইশ হাজার টাকা কিনেছি।
এক হাজার টাকা লাভ দিবে না? আচ্ছা বলেন তো, তার মানে বাইশের এক টাকা কম আমি কিনে নি। এবার আপনার মতো আমার মতো কিছু বোকা টাইপের মানুষ বলছি আল্লাহর কসম খেলো রে, চল পাঁচশো টাকা লাভ দিয়ে দিই, হাজার টাকা নয় তোমাকে পাঁচশো টাকা লাভ দিব। তবু ওর আড়াই হাজার টাকা এই কিছুক্ষণ দৌড়াদৌড়ির ব্যবধানে আড়াই হাজার টাকা লাভ করলো, করলো কি করলো না যারা বলে। যদি দেখে দালাল দেখানো কাজ হচ্ছে না, আল্লাহর কসম খেয়েও আমার বোকা পার করলাম না, রাস্তা ক্লিয়ার হচ্ছে না, করবো কি? ও বলছে পৃথিবীর সব মানুষেরা পথভ্রষ্ট, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তামাম পৃথিবীর সব মানুষেরা পথভ্রষ্ট। মুসলমান জবাব দেন, যারা পথভ্রষ্ট ওরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন জাহান্নামী। আয়াতের মানে যদি এইভাবে করা হয়, তামাম পৃথিবীর সব মানুষেরা জাহান্নামী, তাহলে আমাদের এই জায়গায় আল্লাহ যদি বলে থাকেন সবাই জাহান্নামী, তাহলে আমাদের কি হবে? আগারে মাথায় টুপি পরলাম, পাঞ্জাবি জুব্বা পরলাম, এতদিন মসজিদের ইমামতি করলাম, এতদিন ধরে মাদ্রাসায় পড়ালাম, এতদিন ধরে মসজিদে নামাজ পড়লাম, আর আজকে আয়াত বলতেছে তামাম পৃথিবীর সব মানুষেরা জাহান্নামী। এইদিকে আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, ওরে পৃথিবীর উম্মতের দল তোমরা শুনে নাও, তামাম পৃথিবীর সব মানুষকে যদি আল্লাহ জাহান্নামে দিয়ে দেয়, আমি মুহাম্মদ বলতেছি আমার উম্মতেরা সব জান্নাতি। জোরে বলুন নারায়ে তাকবীর। দেখি যা তুম কুরআন মে আয়ে মুহতারাম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ বলছেন সব মানুষেরা জাহান্নামী যদি হয়, নবী বলতেছেন আমার উম্মতেরা জান্নাতি। এবার মজার খেলা দেখে আল্লাহর নবী বলতেছেন জান্নাতি, আল্লাহ বলছেন নবী গো তাহলে শুনে নেন বন্ধু, আল্লাহ বলছেন, ও নবী আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তামাম পৃথিবীর সব মানুষেরা যদি জাহান্নামে চলে যায়, তামাম পৃথিবীর সব মানুষেরা যদি জাহান্নামী হয়, আমি আল্লাহ বলতেছি চার গুণওয়ালা মানুষ জান্নাতি। জোরে জোরে বলবো সুবহানাল্লাহ। চার গুণওয়ালা মানুষ জাহান জান্নাতি। আল্লাহর নবী বলতেছেন আমার উম্মতিরা জান্নাতি, কিন্তু আল্লাহর নবী বলতেছেন ইল্লা মান আবা, ওরে উম্মত, তোমরা সবাই যদি জান্নাতে যেতে চাও, ইল্লা মান আবা, কিন্তু যারা আবা তারা যাবে না, তারা আল্লাহর জাহান্নামে যাবে। সমস্ত সাহাবারা বসে আছেন, সাহাবারা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, ওগো নবীজি আবাকে আবাকে। আল্লাহর নবী বলতেছেন ওয়ামান আতানি দাখালাল জান্নাতা ওয়ামান আসানি ফাকাদ আবা। উম্মাহ, ভালো করে কান খুলে শুনে নেন, আল্লাহর নবী বলতেছেন যারা আমার উম্মত জান্নাতের গবদার হতে চাও, যারা আমার নবীর ওমা আমার উম্মতের মধ্য থেকে জান্নাত যেতে চাও, তোমরা যদি আমার ইতাআত করো তারাই যাবে আল্লাহর জান্নাতে, আমার সুন্নাত পালন করবে তারাই যাবে জান্নাতে, যারা আমার কথা মানবে তারা যাবে জান্নাতি, যার জান্নাতি। আর যারা আমাকে মানবে না, আমার সুন্নতের প্রতি আমল করবে না, আমি যেটা করিনি সেটা তারা বেদাত চালু করবে। উম্মাহ, তোমরা কান করে শুনে নাও, এরাই হলো আবা। ওয়ামান আসানি দাখালাল জান্নাতা ওয়ামান আতানি দাখালাল জান্নাতা ওয়ামান আসানি ফাকাদ আবা। এরাই হলো অস্বীকারী হলো, নাফরমানকারী হলো, আল্লাহর জাহান্নামে যাবে। শুধু মণ্ডলী, এবার ইতাআতে রাসূল নিয়ে কিছুক্ষণ আলোচনা করবে একটু পরে। আল্লাহ নবী বলতেছেন চারটা গুণের কথা বান্দা, এই চার গুণের মধ্যে এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, প্রথমে হলো ঈমান, দুই নম্বরে হলো আমিলুস সালিহাত, নেক আমলকারী, যারা নেক আমল করবে, ঈমান আনবে, আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হক কথা বলবে, ওয়া তাওয়াসাউ বিস-সাবর। হক কথা বলতে গিয়ে বান্দার উপর যদি টর্চার হয়, সেই সময় সে ধৈর্য ধারণ করবে। বন্ধুরে, এবার দেখেন সকলে বসে আছেন মুসলমান, সব আপনারা আমার দিকে জ্ঞানীরা বসে আছেন। আমি কোনো বড় বক্তা নই, কোনো বড় আলেম নয়। এখানে যারা বসে আছেন ইনাদের আমি ছাত্র হওয়ার যোগ্য নয়। বন্ধু শুনেন, আল্লাহ তাআলা বলতেছেন ঈমান, ঈমান ছাড়া পৃথিবীর বুকে থেকে যারা পরকাল গমন করবে ওই বান্দা।